বলিউড থেকে কোটি টাকার অফার পেয়েও কেন ফিরিয়ে দিয়েছিলেন কোয়েল মল্লিক? সামনে এলো সেই সত্য ঘটনা। টলিউডের দুষ্টুমিষ্টি নায়িকা কোয়েল মল্লিক, তার অভিনয় থেকে শুরু করে সৌন্দর্য সবকিছুই দর্শকদের খুবই পছন্দ। দীর্ঘ কুড়ি বছর ধরে ইন্ডাস্ট্রিতে রাজ করছেন তিনি, তবুও তার জীবনে নেই কোনো বিতর্ক। মল্লিক পরিবারের এই কন্যা বরাবরই পরিষ্কার ভাবমূর্তি বজায় রেখে চলেছেন। প্রথমে তিনি কমার্শিয়াল ছবি দিয়ে যাত্রা শুরু করলেও পরে কিছুটা সরে আসেন। জিতের বিপরীতে নাটের গুরু সিনেমা দিয়ে শুরু হয় তার পথ চলা। এরপর একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন কোয়েল মল্লিক। এর মধ্যে উল্লেখযোগ্য মিঠুন চক্রবর্তীর সঙ্গে ফাটাকেষ্ট, প্রসেনজিতের সঙ্গে শুধু তুমি, বাদশা প্রভৃতি ছবি। সব মিলিয়ে তার জনপ্রিয়তা পৌঁছে যায় বলিউড পর্যন্ত। আর তখনই তিনি পেয়েছিলেন সেই সময়ের সুপারহিট ছবি গ্যাংস্টারে অভিনয়ের প্রস্তাব। কিন্তু সেই সিনেমায় অভিনয় করতে রাজি হননি কোয়েল মল্লিক। আর এই সিদ্ধান্তের পেছনের আসল কারণ জানলে আপনি অবাক হবেন। চাইলেই কোয়েল মল্লিক বলিউডে নিজের জায়গা পাকাপোক্ত করে নিতে পারতেন, কিন্তু কোয়েল মল্লিক সেটা চাননি। কোটি কোটি টাকার অফার ফিরিয়ে দিয়েছিলেন শুধুমাত্র এই কারণে যে সেই ছবিতে ছিল বেশ কিছু চুম্বন ও ঘনিষ্ঠ দৃশ্য, যা কোয়েলের একেবারেই পছন্দ হয়নি। তিনি টলিউডেও সবসময় এই ধারা বজায় রেখেছেন। তার কুড়ি বছরের অভিনয় জীবনে কখনো কোনো অশালীন দৃশ্যে তাকে অভিনয় করতে দেখা যায়নি। ছেলের জন্মের পর কয়েক বছর অভিনয় থেকে দূরে ছিলেন তিনি, তবে খুব তাড়াতাড়ি আবার পর্দায় ফিরে এসেছেন। এখন খুব বেশি সিনেমাতে অভিনয় করেন না তিনি। স্বামী ও সন্তানকে নিয়ে সুখে শান্তিতে আছেন তিনি। বর্তমানে বেছে বেছে সিনেমা করেন তিনি। টলিউডের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত নায়িকাদের মধ্যে তিনি একজন। জানা যায়, একটি ছবির জন্য কোয়েল মল্লিক পঞ্চাশ থেকে সত্তর লক্ষ রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। যদিও এই তথ্যের কোনো নির্ভরযোগ্য উৎস নেই, কারণ কোয়েল মল্লিক কখনো নিজ মুখে এই বিষয়টি জানাননি। কোয়েলকে শেষবার রহস্য বন ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল। একসময় তাকে মেয়েরাপুরি তেলপি বলা হতো, কিন্তু কোয়েল সেই সব ধারণা ভুল প্রমাণ করে দিয়েছে। আবার অনেকেই মনে করেন বিয়ের পর অভিনেত্রীদের ক্যারিয়ার নষ্ট হয়ে যায়, কিন্তু কোয়েল এ ধারণাও ভেঙে দিয়েছেন। এক সন্তানের মা হয়েও তার রূপ এখনও আঠারো বছর বয়সী যুবতীদের মতোই রয়েছে। কোয়েলের এই সৌন্দর্যের আসল রহস্যই বা কি? তিনি কিন্তু সেটা লুকিয়ে রাখেননি, প্রকাশ্যে বলেছেন তার রূপচর্চার আসল রহস্য। তিনি নামি দামি কোনো ক্রিম ব্যবহার করেন না, ঘরোয়া পদ্ধতিতে রূপচর্চা করে থাকেন তিনি এবং নিয়মিত শরীরচর্চা, তার সাথে কঠোরভাবে ডায়েট মেনটেন করেই চলেন। দুই হাজার তেরো সালের পয়লা ফেব্রুয়ারি প্রযোজক নিসপাল সিং রানাকে বিয়ে করেন কোয়েল মল্লিক। তাদের প্রথম পুত্র সন্তান কবির সিং জন্মগ্রহণ করেন দুই হাজার বিশ সালের পাঁচ মে। দ্বিতীয় কন্যা সন্তান জন্মগ্রহণ করেন দুই হাজার চব্বিশ সালের চোদ্দই ডিসেম্বর, যা পরিবারে নতুন খুশির খবর নিয়ে আসে। কোয়েল মল্লিক তার অভিনয় ও ব্যক্তিগত জীবনে সমানভাবে সফল। তিনি বাংলা চলচ্চিত্রের একজন প্রভাবশালী ও জনপ্রিয় অভিনেত্রী হিসেবেই পরিচিত। তার অভিনয় দক্ষতা ও ব্যক্তিত্ব তাকে দর্শকদের হৃদয়ে একটি বিশেষ স্থান দিয়েছে। তো বন্ধুরা, কোয়েল মল্লিককে আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন।